সিঙ্গাপুরে একটি স্কুলে প্রিন্সিপাল পরীক্ষার আগে অভিভাবকদের কাছে একটি চিঠি লিখেছেন চিঠিটির বাংলায় অনুবাদ প্রিয় অভিভাবক কয়েকদিনের দিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে আমি জানি আপনারা খুব আশা করছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে যারা গণিত শেখার দরকার তার কোনো আর দরকার নেই একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যে পাণ্ডিত্যের প্রয়োজন নেই একজন সঙ্গীত শিল্পী যে হবে যে রসায়নে কত নম্বর পেয়েছে তাতে তার ভবিষ্যতে কিছু আসে যায় না একজন খেলোয়াড় যে হবে তার শারীরিক দক্ষতা পদার্থবিজ্ঞানের থেকে বেশি জরুরি যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট পড়ে সেটা হবে খুবই চমৎকার কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের ওপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না তাদেরকে বুঝিয়ে বলবেন যে পরীক্ষায় নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায় এটা তো পরীক্ষা একটা তাছাড়া আর কিছুই নয় তাদেরকে জীবনে আরও অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে আপনি আপনার সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় কত নম্বরই পাক আপনি সবসময় তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষা নম্বর দিয়ে তার বিচার করবেন না প্লিজ এই কাজটি করুন যখন এটা করবেন দেখবেন যে আপনার সন্তান একদিন পৃথিবীতে জয় করবেই একটি পরীক্ষা কিংবা একটি পরীক্ষায় কম নম্বর কখনই তার স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবে না প্লিজ আরেকটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে কেবল ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার প্রফেসর বা আইনজীবীরা একমাত্র সুখী মানুষ কিন্তু নন প্লিজ আরেকটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে কেবল ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার অফিসার এনজিনিা, প্রফেসর তারাই কিন্তু সুখী এনজি মানুষ নন